শরীরটা কদিন ধরে ভালো যাচ্ছে না, তাই হয়তো এভাবে শুয়ে শুয়েই কথাগুলো বলছি। অসুস্থতা সঙ্গী হয়েছে। না না, আমার দুঃখ নেই, আমার কষ্ট নেই। আমি দেখুন, আমার স্ত্রী মেয়ে আমার থেকে অনেক দূরে থাকে। আমার স্ত্রীর অবস্থা খুব একটা ভালো নয়। তা আমি বলবো যে দেখুন, জীবনের এই ঘটনা দুর্ঘটনা এগুলো ছিল, এগুলো আছে, এগুলো সব থাকবে। আর এগুলোকে অ্যাকসেপ্ট করে নেওয়াই হচ্ছে জীবন। জীবনে সব পাওয়া হয় না। দেখবেন পৃথিবীতে কোনো মানুষই সম্পূর্ণ নয়, তার সব দিক ঠিক আছে যদি এমন হয়, সেই মানুষটা তখনই পৃথিবী থেকে চলে যাবে। তাই ঈশ্বর জীবনের কোনো না কোনো একটা জায়গায় এই অভাব বা ব্ল্যাঙ্কনেস তৈরি করে রাখেন, যাতে আমাদের ঈশ্বরের দরকার হয়, ঈশ্বরের প্রতি মন থাকে। আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি, হতেই পারে। প্রিয়জন হারানোর কষ্টটা সত্যি অনেকটা। আমার স্ত্রী, কন্যা, পরিবার কেউ আমার কাছে থাকে না, আমি একা থাকি। আমি ভাবি ঈশ্বর আমাকে অনুগ্রহ করেছেন, ঈশ্বর আমাকে দয়া করেছেন, তার ইচ্ছাতেই হচ্ছে, এরকম ভেবে নিয়ে আমি চলি। আমার মনে হয় না এতে আমার দুঃখ নেই। জীবনে প্রতিটা ঘটনাকে আপনারাও সবাই এইভাবে অ্যাকসেপ্ট করে নিন, যা হয়েছে ঈশ্বরের ইচ্ছে হয়েছে, ঠিক আছে, আগামীতে আমি যাতে ভালো থাকতে পারি সেই চেষ্টা করব। এইভাবে সবাই চলবেন, দেখবেন আনন্দ আছে, শান্তি আছে। মেনে নিতে হবে, মানিয়ে নিতে হবে একটু। সব সময় পরিস্থিতি অনুকূল হবে না, আমি যা চাইবো সব সময় হবে না, ঠিক আছে? আমাদের চাওয়ার বাইরেও ঈশ্বরের চাওয়া আছে। প্রত্যেকে ভালো থাকবেন, পরবর্তী পর্বে দেখা হবে, সুস্থ থাকবেন।